হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি তেঁতুলের আচার বা চাটনি। চলুন কিভাবে তৈরি করতে হয় এই তেঁতুলের আচারটা দেখে নেওয়া যাক। তো এখানে একটা বাটিতে সাতশো গ্রাম পরিমাণ তেঁতুল নিয়েছি। তেঁতুলটাকে প্রথমে আমি ধুয়ে নিব। এভাবে উপর দিয়ে ধুয়ে নেওয়ার পরে দুই কাপ পরিমাণ পানি সহ তেঁতুলটাকে এভাবে সুন্দরভাবে ভেঙে নিচ্ছি। অর্থাৎ এভাবে খুলে খুলে নিয়ে পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। এমনভাবে ভিজিয়ে রাখতে হবে যেন সুন্দরভাবে পানির মধ্যে ডুবে থাকে তেঁতুলগুলো। এখন আচারের মশলার জন্য আমি এখানে নিয়েছি দুইটা শুকনো মরিচ, নিয়েছি একটা চামচ পাঁচফোড়ন আর নিয়েছি একটা চামচ জিরা। এগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। আর এদিকে আমি বিশ মিনিটের জন্য তেঁতুলগুলোকে সুন্দরভাবে পানির মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। এতে করে তেঁতুলগুলো এরকম নরম হয়ে গিয়েছে। এখনও তেঁতুলের যে ডালপালাগুলো আছে এগুলোকে ছেড়ে নিতে হবে। তো এগুলোকে বাদ দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে এগুলোকে মথে নিতে হবে। তো এরকম দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কাতগুলো আমি তৈরি করে নিয়েছি তেঁতুলের। এখন এটা দিয়ে আচার বানানোর জন্য চলে যাচ্ছি। তো চুলায় একটা প্রথমে হাঁড়ির মধ্যে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এছাড়াও দিয়ে দিব সরিষার তেল প্রায় দুই টেবিল চামচের মতো। আর দিয়ে দিচ্ছি এখন এর মধ্যে সাত থেকে আটটা রসুন আমি থেতো করে দিয়ে দিচ্ছি। আর এছাড়াও এখন খুব সুন্দরভাবে রসুনগুলোকে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি প্রায় সাত থেকে আটটার মতো শুকনো মরিচ ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। এখন সব কিছুকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেঁতুলের কাতগুলো, সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে সামান্য পরিমাণ এখন একটু পানি দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে খুব সুন্দরভাবে তেলের মধ্যে একটু মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ স্বাদ অনুযায়ী। আমি এখানে তিন চা চামচ পরিমাণ ব্যবহার করেছি, পরবর্তীতে প্রয়োজন হলে আরও কিছুটা দিয়ে দিতে হবে। চিনি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। চিনি আর লবণের পরিমাণটা স্বাদ অনুযায়ী হলে আচারের টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো আমি যে মেজারমেন্টগুলো ব্যবহার করেছি একদম পারফেক্ট টেস্ট এসেছে, আমার এক্সট্রা করে লবণ বা চিনি ব্যবহার করতে হয়নি। তো এখন আমাদের কোনো কাজ নেই, শুধু এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। আর অবশ্যই একটু পরপর নাড়াচাড়া করবেন যেন পুড়ে না যায়। এ পর্যায়ে দিয়ে দিলাম ভিনেগার প্রায় তিন টেবিল চামচের মতো। ভিনেগারটা দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়া হয়ে গেলে এটাকে সুন্দরভাবে জাস্ট নেড়ে চেড়ে আমাদেরকে রান্না করে নিতে হবে। যখন পানি প্রায় শুকিয়ে আসবে তখন এ পর্যায়ে দিয়ে দিব সেই আচারের গুঁড়া মশলাটা, যেটা আমরা প্রথমে দেখিয়ে দিলাম।
তো গুঁড়া মশলাটা দিয়ে এটাকে খুব সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। তো আমি আচারের পানিটা কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে, এটা একদম লাস্ট পর্যায়ে কিন্তু মশলাটা দিয়ে দিয়েছি। তো আমাদের আচারটা একদম রেডি। এখন এটাকে আপনারা চাইলে ঠান্ডা করে নিয়ে বয়ামে রেখে অনেক দিন পর্যন্ত বাহিরে রেখেই সংরক্ষণ করতে পারবেন। চাইলে ফ্রিজে রেখেও সংরক্ষণ করতে পারেন, এতে করে আরও অনেক দিন খেতে খাওয়া যায়। তো এই তো আমাদের আচারটা রেডি। আশা করি ভালো লেগেছে আমার আজকের ভিডিওটা। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, thanks for watching.